তিনটা মান পেয়েছি, এই তিনটা মানের মধ্যে কোন মানটা গ্রহণযোগ্য হবে এটা আমরা কিভাবে বুঝবো? এটার জন্য আমাকে দেখতে হবে এখানে প্লাস আছে, কি আছে? প্লাস। প্লাস মানে আমরা যোগ করব, যোগ করে এখানে 7 মেলাবো। দেখো 12 আর 1 যদি যোগ করি তাহলে তো 7 হবে না, তার মানে এটা হবে না, ঠিক আছে? আবার 6 আর 2 যদি যোগ করি তাহলে তো আমাদের হবে 8, এখানে তো আমাদের 7 হবে না, তার মানে এটাও রাইট হবে না। তাহলে আমাদের এই মানটা গ্রহণযোগ্য হবে। আমরা বলতে পারি 4 আর 3 যোগ করলে হবে আমাদের জাস্ট 7, আর মাঝখানে আমাদের কি আছে? এই যে 7 আছে। এটার নাম হলো মিডল টার্ম, মানে মধ্যরাশি মিলকরণ, ঠিক আছে? আমরা মধ্যরাশিটা মিল করতেছি এভাবে। তাহলে আমরা লিখব যে এ স্কয়ার প্লাস, আগে বড়টা দিয়ে দিলাম, এখানে দিব আমরা 4ab, এখানে যা থাকবে আমরা এখানে তাই দিব, ঠিক আছে? তারপরে দিব এখানে আমরা 3ab plus লিখবো আমরা 12b square, 12b square. এ পর্যায়ে আমরা চারটা পদ তৈরি করছি, এরা দুজন থেকে এক জোড়া, এরা থাকবে আমাদের আরো এক জোড়া। এই দুটো থেকে শুধুমাত্র কমন যাবে আমাদের এ, তাহলে এ কমন নিলে এ স্কয়ারকে এ দ্বারা ভাগ করলে এখানে থাকবে আমাদের শুধুমাত্র এ। এরপরে আমরা 4ab কে যদি এ দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে আমাদের শুধু 4b, ঠিক আছে? আবার এই দুটো পদ থেকে আমরা যদি 3 আর বি কমন নেই তাহলে থাকবে কি যে 3ab কে 3b দ্বারা ভাগ, যেমন 3ab কে যদি 3b দ্বারা ভাগ করি তাহলে থাকবে আমাদের এ। এরপরে প্লাস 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 দিয়ে দিলাম, 12b square কে, এই যে 12b square কে যেটা কমন নিব, কমন মানে ভাগ, ঠিক আছে? যেটা কমন নিব সেটা দ্বারা ভাগ করব। আমি 3b দ্বারা ভাগ করতেছি কারণ 3b common নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তাহলে 3 4 12, বি স্কয়ার কে বি দ্বারা ভাগ করলে জাস্ট বি থাকবে। এখানে আমরা লিখব কি এই যে 4b। তাহলে এইখানে একটা পদ, এখানে একটা পদ তৈরি হয়েছে, আর দুইটা পদে আমরা এই মানটা মিল পেয়েছি। তাহলে এবার আমরা এই মানটা কমন নিব। A plus 4b যদি কমন নেই, এখানে থাকবে আমার এ, আর এটা কমন নিয়ে নিছি, তাহলে এখানে থাকবে আমাদের প্লাস 3b। এটা হলো আমাদের আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান।